হ্যালো বন্ধুরা, শুরু হয়ে গেল উত্তর চব্বিশ পরগনা জেলায় ঠাকুরনগরে সাতাশতম বইমেলা। এই বইমেলাতে আসতে হলে শিয়ালদা থেকে বনগাঁ লোকালে উঠে ঠাকুরনগর স্টেশনে নেমে এক মিনিটে পৌঁছে যাবেন ঠাকুরনগর বইমেলাতে। এই মেলাটি চলবে পনেরোই ডিসেম্বর থেকে তেইশে ডিসেম্বর পর্যন্ত, দুপুর তিনটে থেকে রাত দশটা পর্যন্ত। হালকা হালকা শীতের আমেজে মেলায় মজা নিচ্ছে সমস্ত মানুষজন। একদিকে রয়েছে বুক স্টল আর আরেকদিকে রয়েছে মেয়েদের সাজসজ্জার সমস্ত সামগ্রী ও বাচ্চাদের খেলনা, ঘর সাজানোর জিনিসের স্টল, আর একদিকে চলছে বিচিত্রা অনুষ্ঠান, নৃত্যানুষ্ঠান। বহু মানুষ এই মেলাতে আসেন। কেউ আসেন বই কিনতে, আবার কেউ প্রয়োজনীয় জিনিস কিনতে, আবার কেউ আসেন বিচিত্রা অনুষ্ঠান দেখতে। সব নিয়ে প্রত্যেকবারের মতন দু হাজার তেইশে ঠাকুরনগর বইমেলাটাও খুব জমে উঠেছে। কথিত আছে, বইকে যদি বই পোকা ধরে তাহলে নাকি বইতে উই পোকা ধরে না। কথাটা একদমই সত্যি, কারণ যারা বই পড়েন তারাই শুধু বই পড়ার আনন্দটা উপলব্ধি করতে পারবেন। উনিশ শতকের বাঙালি নবজাগরণের অন্যতম পথিকৃত ও বাংলা সাহিত্যের যুগপ্রবর্তক কবি নাট্যকার মাইকেল মধুসূদন দত্তের জন্ম দ্বিতীয় শতবর্ষকের আলোকে অনুষ্ঠিত হতে চলেছে ঠাকুরনগর বইমেলা দু হাজার তেইশ। আমি আপনাদের ঠাকুরনগর বইমেলাটা পুরো ঘুরিয়ে দেখাবো, তার জন্য অবশ্যই আমার সাথে থাকুন আর দেখতে থাকুন ভিডিওটা স্কিপ না করে। নতুন বন্ধুদের আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম, বয়স্কদের জানাই প্রণাম, পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা যদি কোথাও ভালো লাগে তোমাদের বা আপনাদের, তাহলে একটু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশে রাখা বেল নোটিফিকেশানটা অবশ্যই অল প্রেস করে দেবেন। এখনকার দিনে ছেলেমেয়েদের পড়াশোনার প্রতিযোগিতায় বই পড়াটা যেন পাঠ্য বইয়ের মধ্যেই সীমিত হয়ে উঠেছে। এখনকার ছোট বাচ্চারা অনেকে গল্পের বই পড়তে জানেই না। এই ইন্টারনেট ও মোবাইলের দুনিয়ায় অবশ্য এর জন্য হয়তো কোনোভাবেও আমরা দায়ী, কিন্তু অনলাইনে পড়াশোনার যুগেও এই বইমেলাগুলো নিয়ে আসে আমাদের মধ্যে এক অন্যরকম মেলবন্ধন। নতুন বইয়ের পাতার সেই গন্ধ একজন পাঠক ও পাঠিকারাই বুঝতে পারেন। পরিবার, পরিজন, বন্ধুবান্ধব সবাই হারিয়ে গেলেও কিন্তু এই বই আমাদের পাশে সারা জীবন বন্ধু হয়ে থাকে। এখানে বাচ্চাদের স্টলের থেকে শুরু করে বড়দের বইয়ের দোকানের স্টল, সব রকম স্টলই এখানে আছে। যেমন এখানে ফেংশুই, অমৃতবাণী, সাসপেন্সের বই, ভূতের গল্প, সব রকমই এই স্টলে পাওয়া যাবে।
মেলাটা যেহেতু নতুন শুরু হয়েছে, দোকানপাট এখনও বসছে। এছাড়াও এখানে আছে ছোট বাচ্চাদের একদম হাতে খড়ি দেওয়ার প্রথম যে বই। এছাড়া রয়েছে বাচ্চাদের সুন্দর সুন্দর বই, কালারফুল যে বইগুলো বাচ্চাদের আকৃষ্ট করবে এত সুন্দরভাবে কালার করা যেহেতু বইগুলো আছে, বাচ্চাদের জন্য এই স্টলটা একদমই উপযুক্ত। দেখো খুব সুন্দর সুন্দর বই বাচ্চাদের জন্য এখানে রাখা রয়েছে। বাচ্চারা যেহেতু খেলার ছলে পড়তে ভালোবাসে, তাই তাদের জন্য এত সুন্দরভাবে ডিজাইন করা এই বইগুলো রয়েছে। ছোট বাচ্চাদের জন্য কালারিং বুকও এখানে রয়েছে। এছাড়া রাইমসের বুকও এখানে রয়েছে। এরপরে স্টলটা রয়েছে বড়দের জন্য বই। এখানে বিভূতিভূষণ উপন্যাস সমগ্র, তারপরে কাকাবাবুর রচনা সমগ্র, ভৌতিক গল্প, সঞ্চয়িতা, কুইজ সমগ্র, বাছাই গল্প, এছাড়া রয়েছে গীতবিতান, এছাড়া শ্রীগীতা, ভাগবত, স্বপন বসুর লেখা বই, গল্পগুচ্ছ, বিভিন্ন রকমের বই এখানে রাখা রয়েছে। এছাড়া পুরাণ, ভাগবত, গীতা, রামায়ণ, মহাভারত সমস্ত কিছুই এখানে আছে। এরপরে যে দোকানটা আছে সেখানে সমস্ত রকম কালারফুল বুকগুলো রয়েছে। বাচ্চাদের এবং বড়দের পেন্টিং, স্কেচ পেন্টিং এগুলোর জন্য যে, এছাড়া ওয়াটার কালার, স্টিল কালারের জন্য যে সমস্ত বইগুলো রয়েছে সব এই দোকানে রয়েছে। মেলায় আসবো আর খাবারের দোকান থাকবে না, তাই হয় নাকি? পপকর্ন, পাপড়ি চাট, মোমো আর আমাদের মেয়েদের যেটা সবথেকে প্রিয় খাবার সেটা হলো ফুচকা। দেখো কত ফুচকার স্টল এখানে বসেছে। আর শীতকাল বলে যখন কথা, তখন পিঠে থাকবে না তাই হয় নাকি? এখানে পিঠে পুলির দোকানও নিয়ে হাজির। এখানে ভাপা পিঠা, পাটিসাপটা, পুলি পিঠা, রসবড়া সব কিছুই এখানে পাওয়া যাচ্ছে। চলো দামগুলো একটু জেনে নিই।
কত করে গো এই পিঠে? পনেরো। আর এগুলো তিরিশ টাকা। আর রসবড়া তো রসবড়াও তিরিশ টাকা। আর এটা কি আছে? চুষি পিঠা কত করে? কুড়ি টাকা। আর পুলি পিঠা পনেরো টাকা।
পিঠে খেতে আমাদের সকলেরই কিন্তু কম বেশি খুবই ভালো লাগে। তো চলো আবার ফিরে যাওয়া যাক বইমেলাতে। এই ভিডিওটা যেহেতু প্রথম দিনের ভিডিও, তো দেখো বই অনেকই গোছানো হয়নি, স্টলগুলোতে সব গোছানো চলছিল আর মানুষ আস্তে আস্তে সব জমায়েত হচ্ছিল আর সবাই বেশ মেতে উঠেছিল। আর একদিকে ফাংশান চলছিল। আর এখানে দেখো মপসা রচনাবলী দেখছি, তারপরে রামকৃষ্ণের বই আছে, নানান বই এখানে রয়েছে। তোমরা চাইলে এখানে বইগুলো একটু পড়ে বা এখানে যে সূচিপত্র আছে সেগুলো দেখেও তোমরা বইগুলো নিতে পারো। ছোটোবেলায় আমরা মা ঠাকুমার কাছে গল্প শুনেছি, রূপকথার গল্প, ঠাকুমার ঝুলির গল্প। তো দেখো এই স্টলে সব কিছুই রয়েছে। আর মা লক্ষ্মীর পাঁচালী, এছাড়া শ্রীকৃষ্ণের ভাগবত গীতা সব কিছুই এই স্টলে পাওয়া যাচ্ছে। এছাড়া দেখো খুব সুন্দর সুন্দর বইয়ের যে স্টিকার, এই স্টিকারগুলো কিন্তু এই স্টলে রয়েছে।
এখানে বাচ্চাদের আদর্শলিপি যেমন আছে তেমন আছে পঞ্চতন্ত্রের বই, এছাড়া আছে ঈশপের গল্প, রূপকথার গল্প, তিরিশ দিনে ইংরাজি শেখার গল্প, বিভিন্ন রকমের বই এখানে আছে। এখানে কিছু ইংরাজি বইয়ের স্টলও বসেছে, চেতন ভগত কালেক্টেড স্টোরি রবীন্দ্রনাথ ঠাকুরের। এছাড়া রয়েছে বাংলা বইও রয়েছে এখানে, যেমন শ্রেষ্ঠ উপন্যাস মহাশ্বেতা দেবীর রয়েছে। এছাড়া মহাভারত, রামায়ণ, পুরোহিত দর্শন, গীতবিতান, এছাড়া উপনিষদ, প্রভাসখণ্ড সব কিছুই এখানে রয়েছে। এই বইমেলাতে বইয়ের দোকানের পাশাপাশি বাচ্চাদের আনন্দের জন্য বাচ্চাদের দোলনাও বসেছে। দেখো এখানে কত রকমের দোলনা। এছাড়া ঘর সাজানোর জন্য সুন্দর সুন্দর শোপিস, ফুলদানি এগুলোও বসেছে।
আর একদিকে নৃত্য অনুষ্ঠানও চলছিল। আর এদিকে সবাই বসে রয়েছে এবং অনুষ্ঠান দেখছেন। একদিকে যেমন বইমেলা হচ্ছে, আর একদিকে তেমন বাচ্চাদের খেলনা এবং সাজের জিনিস, ব্যাগ, এগুলোর যাবতীয় দোকান এখানে বসেছে। এখানে হরেক মাল দশ টাকা থেকে শুরু করে তিরিশ টাকা, চল্লিশ টাকার বিভিন্ন রেঞ্জের এখানে জিনিসপত্র রয়েছে। এই দেখো, এই ব্যাগগুলো হাতের বানানো, কত সুন্দর না? আর এছাড়া কাপ, প্লেট এগুলো সবই রয়েছে, বাচ্চাদের খেলনা রয়েছে। এখানে দেখো কত ঠাকুরের ছবির দোকানও রয়েছে। এছাড়া মেয়েদের জন্য ইয়াররিং তো আছেই, দেখো কত ইয়াররিং। এরপরে যে দোকানটায় আসলাম, উফ, দোকানটায় আসতেই যেন জিভে জল চলে আসে। দেখো কত রকমের আচার রয়েছে এখানে, আচারে ভর্তি দেখো। এছাড়া রয়েছে নানা রকমের বড়ি। আজকের ব্লগটা এখানেই রাখছি। ততদিন তোমরা সুস্থ থাকো আর ভালো থাকো এই কামনা করি। এরপরে দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে।